আসসালামু আলাইকুম। ভুলেও না আজকের ভিডিও টপিক্সের সারমর্ম বা টাইটেল দেখে বুঝতেই পেরেছেন যে ভুলেও না কেন এই কথাটা বলা হয়েছে। এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে সুন্দর করে আইএমইআই নাম্বারটা দেখতে পাচ্ছি, ঠিক আছে। তো এই আইএমইআই এই নাম্বারটি কতটা গুরুত্বপূর্ণ আজকের ভিডিওর মাধ্যমে কিন্তু আপনারা জানতে পারবেন। তো আজকের ভিডিওটাকে স্কিপ করে দেখার কোনো ওয়ে নেই। এখানে আমরা স্পষ্ট দেখতে পাচ্ছি আইএমইআই ওয়ান, আইএমইআই টু এবং এখানে এস এন নাম্বার দেখতে পাচ্ছি। এটা এতটাই গুরুত্বপূর্ণ যে একটা স্মার্টফোন কেনার পূর্বে কিন্তু এই পনেরো ডিজিটের আইএমইআই নাম্বারটা চেক করে কিন্তু আপনারা, আমরা বা যে কেউ হতে পারে যে আমরা স্মার্টফোনগুলো ক্রয় করব। এই বিষয়গুলো কিন্তু আমরা অনেকেই জাস্টিফাই করি না। এখানে আইএমইআই ওয়ানে যে পনেরো ডিজিটের নাম্বারটা আমরা দেখতে পাচ্ছি, এটা কিন্তু স্মার্টফোনটা আসলে আপনাদের বৈধ না অবৈধ এটা কিন্তু পর্যালোচনা বা পরীক্ষা করার একটা সর্বোচ্চ একটা উপায় বা অন্যতম একটা উপায়। এখানে আইএমইআই নাম্বার ওয়ান এবং টু দুইটা থাকবে। যেহেতু দুইটা সিম কার্ড আমাদের ব্যবহার করার প্রয়োজন পড়ে বা স্মার্টফোনে দুইটা সিম কার্ড কিন্তু দেওয়া থাকে, এজন্য কিন্তু সিম আইএমইআই ওয়ান এবং আইএমইআই টু এই জিনিসটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তো এই জিনিসটা যাচাই করতে হবে এজন্যই যে সেটটা কি বৈধ নাকি অবৈধ। হ্যান্ডসেটটি নিবন্ধন করার পূর্বে এই বিষয়গুলো কিন্তু আমাদের হ্যাঁ পর্যালোচনা করেই কিন্তু আমাদের ক্রয় করতে হয়। একটা স্মার্টফোনের সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এর ডিজিট বা এর কোড, কোড নাম্বারগুলো। আইএমইআই নাম্বারটা কিন্তু আমরা শুনেছি যে অনেকেই আইএমইআই নাম্বারটা চেঞ্জ করে ফেলছে, অনেকে অবৈধ হ্যান্ডসেট ক্রয় করেছে কিন্তু আইএমইআই নাম্বারটা কী করছে, চেঞ্জ করে ফেলছে। এরকমটাও কিন্তু অনেক সময় দেখা যায়। কিন্তু এখানে যে আইএমইআই নাম্বারগুলো আমরা আইডেন্টিফাই করছি, করার মাধ্যমে কিন্তু স্মার্টফোনগুলো কিন্তু আমরা ক্রয় করছি। সো আইএমইআই নাম্বারগুলো খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ। আপনারা স্মার্টফোন ক্রয় করার পূর্বে এই পনেরো ডিজিটের আইএমইআই নাম্বারটাতে অবশ্যই চেকিং করার পর স্মার্টফোনটি ক্রয় করবেন। এটা কি এটা কি বিটিআরসি কর্তৃক অনুমোদিত বা এই হ্যান্ডসেটটি কি নিবন্ধিত কি না, হ্যাঁ সরকারের আওতায় কি না, এই বিষয়গুলো জাস্টিফাই করে কিন্তু আমাদের স্মার্টফোনগুলো ক্রয় করতে হবে। সো অবশ্যই অবশ্যই এই বিষয়টাকে আমরা একটু মূল্যায়ন করার চেষ্টা করব। অনেকেই আছে এই সমস্ত বিষয়গুলোকে আমরা অ্যালাউ করি না, দেখি না। এখানে কিউআর কোড পর্যন্ত দেওয়া আছে, এটা ভিভোর অথরাইজেশনকৃত স্মার্টফোন কিনা, এটা শাওমির অথরাইজেশনকৃত স্মার্টফোন কিনা, এটা রিয়েলমির অথরাইজেশনকৃত স্মার্টফোন কিনা, এগুলো কিন্তু পর্যালোচনা বা জাস্টিফাই করলেই কিন্তু আমরা অতি সহজেই বুঝতে পারবো। তো সো আজকের ভিডিওটিকে গুরুত্বপূর্ণ সহকারে আপনারা দেখবেন যে স্মার্টফোন কম দামি হোক আর বেশি দামি হোক, ক্রয় করার পূর্বে আমরা মাস্ট বি এই বিষয়গুলোকে নজরদারি করব। তাহলে স্মার্টফোনে প্রতারিত হওয়ার হাত থেকে আমি আপনি কিন্তু রক্ষা পাবো। সো আজকের ভিডিওটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজকের ভিডিওর এই আইএমইআই নাম্বার নিয়ে যে ভিডিও টপিক্সটা আমি সাজিয়েছি, সকলের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দেবেন। আর পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য বা পরবর্তী প্রোগ্রামগুলো আপলোড করার সাথে সাথে যেন আপনারা পান, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের বেল আইকন বাজিয়ে আমাদের পাশে থাকবেন। নিত্য নতুন রিভিউ কন্টেন্ট নিয়ে আবারও চলে আসবো Hannan electronics mobile review channel. সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটি কেমন লেগেছে কমেন্টের মাধ্যমে জানাবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।